Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার কারণ আজকে আমাদের এখানে একটা গ্রামীণ মেলা হচ্ছে, যাই হোক শীতকালে হয়, তো সেই মেলা দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো তোমরা আমার পুরো লুকটা দেখতে থাকো, আমাকে কত সুন্দর লাগছে তাই না? তো আমি পুরোপুরি লুকটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ওকে একটু ডাকছিলাম যাতে ও আমার ভিডিওতে একটু আসে, সেই জন্য একটু ডেকে নিলাম। আর চলে এসেছি মেলাতে, মেলার গেটটাও ভালোভাবে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর মেলায় আজকে কোনো লোক ছিল না, গিয়েই প্রথমেই ভুল করেছি। 2-4 দিন পরে গেলে বোধহয় ভালো হতো। আমরা প্রথম দিন গেছিলাম, যাই হোক উদ্বোধনীতে গেছিলাম, তো কোনো লোক ছিল না। এখানে নাচ হচ্ছে দেখো, স্টেজ প্রোগ্রাম হচ্ছে, এখানে অনেক লোক আছে।
তাই জন্য আমরা দুজন মিলে একটু ফটো তুলছিলাম, ওকে একটু ভিডিওতে নিয়ে
কিন্তু মেলায় এত কম লোক আমার ভালো লাগে না, সে নিলাম। নিয়ে নেওয়ার পরে আর একটা সাইডে চলে এলাম। মেলার মধ্যে যে এগুলো অনেকেই তৈরি করে এগুলো দেখানোর জন্য দেয়, তো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো নিজের হাতে তৈরি করা, তো তোমরা দেখো আর বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। আর এই যে শীতকালে শীতকালীন গ্রামীণ মেলা, এটা কাদের কাদের মানে বাড়ির কাছাকাছি হয় সেটা তোমরা কমেন্ট করে জানাও। আর এগুলো সত্যি গ্রামের দিকেই হয় বেশি, কারণ এগুলো শহরে এরকম কোনো কিছু হয় না, তো গ্রামের দিকেই হয়। সেই জন্যই বলছি যে যাদের দিকে এরকম গ্রামীণ মেলা হয় তারা সবাই জানিও। আর আমাদের এখানে হচ্ছে, তাই আমি দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে ঠাকুর তৈরি করেছে। দেখো এখানে সরস্বতী ঠাকুর আছে, লক্ষ্মী আছে, কার্তিক আছে। আর এখানে একটা গরুর গাড়ি ছিল, ধান বয়ে নিয়ে যাচ্ছিল। আরও অনেক কিছু সামগ্রী রয়েছে এখানটায়, অনেক ছোট্ট ছোট্ট হাতের কাজ করা রয়েছে, অনেক বাচ্চারাও অনেক ড্রয়িং আছে, ড্রয়িং করেছে, অনেক কিছুই রয়েছে এখানে। তোমরা দেখো এখানে এই যে ড্রয়িংগুলো দেখছো, এগুলো সবই ছোটদের ড্রয়িং, ওরাই করেছে ড্রয়িংগুলো, সেই জন্য এখানে ড্রয়িংগুলো দেওয়া রয়েছে। সত্যি ড্রয়িংগুলো খুবই ভালো হয়েছে, কারণ ছোটদের হাতের ড্রয়িং। আর এখানে সবাই দেখো এই গাছটার ফটো তুলছিল, এই গাছটা সত্যি খুব ভালো হয়েছিল, ওটা ছোট্ট ছোট্ট পুঁতি দিয়ে তৈরি। আর তারপর আমার বর চলে এসেছিলো বাড়ির জন্য এখানে খাবার নিতে, কারণ মেলা ঘোরা শেষ হয়ে গেছে, মেলার মধ্যে আর ভালো লাগছে না,
সেই জন্য আমরা এখানে চলে এসেছিলাম একটু মেলা জিলিপি কিনতে। যাই হোক, মেলায় গিয়ে জিলিপি না খেলে হয় না। সত্যি কথা বলতে এখানে আমি জিলিপি খাই না, এখানে মা বাবার জন্যই জিলিপিটা নিয়েছিলাম, জিলিপি আর মালপোয়া। এখানে জিলিপি নিতে ও গেছিলো, আমি জাস্ট ভিডিও করছিলাম এরপরে দাঁড়িয়ে। আর অনেকেই ছিল, খুব হাসাচ্ছিলো, সেই জন্য আমি হাসছিলাম আর দেখছিলো, জোরে জোরেই হাসছিলাম। আমার হাসিটা ঠিক অতটা মানে সামঞ্জস্য না, মানে খুব জোরে জোরেই হাসি আমি, সেজন্য সবাই দেখছিলো বলে আমার দিকে তাকিয়ে আবার রেগেও যাচ্ছিলো, কারণ মেলার মধ্যে সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আর আমার দেখে এতটাই হাসি পাচ্ছিলো, সেজন্য ও আরও রেগে যাচ্ছিলো, আমি প্রচুর জোরে জোরে হাসছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।